হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি রেসিপির সঙ্গে। আমার আজকের রেসিপি আশা করব আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা চলুন আমি আজকে কী রেসিপি করছি দেখে নেওয়া যাক। আমি আজকে রেসিপি নিয়ে এসেছি মাছের কোপ্তা কারি। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের কয়েকটি টুকরো। শুধু জল দিয়ে এবার ঢাকনা লাগিয়ে সিদ্ধ করে নেব। অনেকেই কিন্তু মাছের কাঁটা বেছে খেতে পারে না, তাই এভাবে যদি কোপ্তা কারি তৈরি করা যায় তারা কিন্তু খুবই সহজেই খেতে পছন্দ করবে। তো পাঁচ ছয় মিনিটের মতন মাছ সিদ্ধ করে জল ঝরিয়ে তুলে নিলাম। এবারে মাছের যে উপরের তেল আর শক্ত কাঁটা রয়েছে তা ফেলে দেব এবং ভেতরের কাঁটা খুব ভালো করে বেছে নেব। বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলেও কিন্তু আপনারা এইভাবেই মাছের কোপ্তা করে খাওয়াতে পারেন। খুব উৎসাহ নিয়ে বাচ্চারা সম্পূর্ণ ভাত পরিষ্কার করে খেয়ে নেবে এক নিমিষে। একটি রেসিপি আমরা আসলে খুব সহজ করে যদি তৈরি করি, পরিবারের সদস্যরা আনন্দ ভরে তা খেতে পারে। তো আস্তে আস্তে সবগুলো মাছের আমি কাটা বেছে নিয়ে ফিরে আসছি। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছই নিতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ো। সব কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। কাঁচামরিচ কুচিও দিয়েছি এবং একটু ধনিয়া পাতাও দিয়েছি। কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, তাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। আর এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটি আলু সিদ্ধ করে রেখেছিলাম, তা সম্পূর্ণ ম্যাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে এবার হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে হাত দিয়েই মেখে নিচ্ছি, আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে নেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন, অল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। যারা আমার ভিডিওটি প্রথম ভিজিট করছো সেসব বন্ধুদের বলছি, প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটি মন্তব্য করো কমেন্ট বক্সে। তো বন্ধুরা দেখো, হাত দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি, বেশিক্ষণ টাইম লাগে না মাখতে। তো খুব ভালো করে মেখে নিয়ে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। তেল লাগিয়ে নিয়ে ছোট ছোট গোল করে কোপ্তার আকারে আমি এখানে শেপ দিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপেই তৈরি করতে পারো। তো আমি সম্পূর্ণ গোল গোল করে শেপ দিয়েছি। এই যে দেখো, সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। চলো পরবর্তী স্টেপে।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল হালকাভাবে গরম হয়ে এলে মিডিয়াম হিটে কিন্তু এটা ভাজতে হবে, বেশি হাই হিটে ভাজার দরকার নেই। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আপনারা যদি কোপ্তা মানে মাছটা যখন মাখবেন, মাছটা যদি সিদ্ধতে জল বেশি হয়ে যায়, জল উঠে আসে, তাহলে কিন্তু মাখাটা নরম হয়ে গেলে কোপ্তাগুলো ভালো লাগবে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওখানে বিস্কুটের গুঁড়া অথবা ব্রেড ক্রাম দিয়ে দেবেন। ময়দা বা চালের গুঁড়া দিতে যাবেন না, এতে করে কোপ্তার ভেতরে কিন্তু শক্ত থাকবে, এতে করে খেতে ভালো লাগবে না। তো সবগুলো কোপ্তা ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার তেলের পরিমাণটা একটু বেশি ছিল, তেলটা কমিয়ে নিয়েছি অল্প। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, ডালচিনি, এলাচ, লং আর গোলমরিচ। তেলের ভিতরে ফোড়ন দেওয়ার পরে সুন্দর একটা স্মেল চলে এলেই কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। কুচি করে রেখেছিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, আদা বাটা, রসুন বাটা দিচ্ছি, সব কিন্তু আপনার পরিমাণের ওপর নির্ভর করে টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এরপর আমি একটু এখানে পেঁয়াজ বাটাও দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। তো আদা বাটা আর রসুন বাটা, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে এর কাঁচা গন্ধ যাওয়াটা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে দিয়ে দিব লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এর সঙ্গে দিয়ে দেবো খুব সামান্য ঝালের গুঁড়া। অবশ্যই ঝাল আপনাদের টেস্ট অনুযায়ী লবণ ঝাল দিয়ে দিতে হবে, পরিবার যেমন পছন্দ করে ঠিক তেমন। এরপর একটু সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা হালকাভাবে কষিয়ে নিতে নিতেই আমি একটি টমেটোকে কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কিউবটা আমি চাচ্ছি যে একটু মানে গলা গলা হয়ে যাক, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এতে করে টমেটোগুলো খুব ভালো করে সিদ্ধ হবে এবং গলে যাবে। এতে করে মশলাটাও খুব ভালো করে কষানো হবে। মশলা থেকে যখন তেল গড়িয়ে আসবে তখনই আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ টক দই। আগে থেকেই জল ঝরিয়ে রেখেছিলাম এবং ফেটিয়ে রেখেছিলাম। গ্যাসের হিটটা লোতে রেখে টক দই আমি এর ভেতরে দিয়ে দিলাম। টক দইটা দিলে না এর গ্রেভিটাও সুন্দর হয়, খেতেও টেস্ট হয়। তো এরপরে আমি খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের হিটটা কিন্তু লোতেই রেখেছি। মশলাটা খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে, দুই মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এরপরে তেল গড়িয়ে এলে এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে দিলে ফোটার জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, খুব তাড়াতাড়ি ফুটে যায়। তো এটা ফুটে উঠলেই এখন আমি এর ভেতরে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো। এটা কিন্তু খুব পাতলা পাতলা ঝোল হয় না, গায়ে গায়ে ঝোল হয়, তাই জলটা দেওয়ার সময় অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন পরিমাণেই দিয়ে দিবেন। সবগুলো কোপ্তা দিয়ে দিয়েছি। এবার ফুটে নেওয়ার পালা। দুই থেকে তিন মিনিট একটু মিডিয়াম হিটে ফুটিয়ে নেব। তো আমি যতটুকু গ্রেভি রাখতে চাই ফুটিয়ে নিয়েছি। আর এরপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া আর এক চামচের মতন ঘি।
আর যদি বাসায় ধনিয়া পাতা থাকে তাহলে আপনারা একটু ছিটিয়ে দিতে পারেন। তো কোপ্তাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা আমি দেখছিলাম। তো যাই হোক, খুব সুন্দর করে কোপ্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। দুই মিনিট লো হিটে ফুটিয়ে নেব। আর তারপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে গ্যাসের হিটটা সম্পূর্ণভাবে বন্ধ করে দেব। এরপরে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তারপরে চলে যাচ্ছি পরিবেশন করতে। যারা মাছ খেতে চায় না বা মাছের কাঁটা বেছে মাছ খেতে পারে না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা জাস্ট জমে যাবে। যারা তৈরি করেননি একবার হলেও তৈরি করবেন, দেখবেন ভালো লাগবে, আপনার পরিবারের সদস্যরা সবাই খুব পছন্দ করবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না প্লিজ। আর যদি ভিডিওটা কোথাও একটু আপনাদের ভালো লেগে থাকে, ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকে আর বড় করছি না ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপিতে।